আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকে গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের বাচ্চা সহ গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বকনা, ষাঁড় গরু, মহিষ সহ যার যেমন পছন্দ সে তেমন সংগ্রহ করতে পারবেন। এভাবেই ধারবান দেখিয়ে আসলে গাভী বিক্রি করে থাকে এই শরৎনগর গরু হাটের রফিকুল ব্যাপারী মামা, যেটা প্রতি হাটেই করে থাকেন। যার কাছে বিক্রি করবেন, বিক্রি করার সঙ্গে সঙ্গে কিন্তু বাটগুলো দেখায় দেন, দেখায় দিয়ে চেক করে তিনি কিন্তু গাভী এখান থেকে সেল করে থাকেন। তো এভাবেই আসলে গাভী কেনার নিয়ম। আপনারা যে যেখান থেকে হয়তো গাভী কিনবেন অবশ্যই সরজমিনে এই জিনিসটা আগে খেয়াল করবেন, গাভীর বাটগুলো ঠিক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, এগুলো দেখে শুনে নেবেন। তো অলরেডি এক জোড়া গাভী সম্ভবত উনি ক্রয় করলেন রফিকুল মামার কাছ থেকে। আমরা হয়তো কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মামা, উনি কি এক জোড়া গাভী কিনলেন নাকি একটা?
ওয়ালাইকুম আসসালাম। একটা একটা নিল মামা, এই কালো গাবিটা।
এই একটাই না?
হ্যাঁ কালো।
আচ্ছা, এটাই বেচা কিনা হয়ে গেছে, টাকা পয়সা লেনদেনও হয়ে গেছে। তো পরিশেষে কিন্তু বাটগুলো চেক দিয়ে নিলেন।
কত দিলেন ভাই?
ভাই কত টাকা দিয়ে নিলেন? এক লক্ষ আঠারো হাজার। এক লক্ষ আঠারো হাজার কিন্তু এটা বিক্রি হয়ে গেল। তো এখনো অনেক গাভী আছে, আপনাদেরকে দেখাবো।
রফিক, এই গরুটা এই এই পাশে পাই দিয়ে এই কালো গরুটাই খোপে দাও। এটা
তো এখন যে গরুগুলো আছে মামা আমাদের দর্শকদের একটু দেখাবেন। তো পাশে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ওই কাঠের খোটা বাদ, তোরা নিয়ে যাবি তো।
কয় কয় দাঁত এটা
হ্যাঁ থাক থাক থাক, এটা ছয় দাঁত মামা।
মামা? এটা কয় দাঁত? ছয় দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। বাটতলা তো ভালোই দেখতেছি। দুধ কত কেজি আসবে? বারো কেজি। আচ্ছা, তলার গেটআপ দেখেন পুরোটাই মানে পালান, বারো থেকে তেরো কেজি দুধ আসবে। তো এই অবস্থায় নিলে কত দাম চাচ্ছেন আপনি মামা? গরুটার দাম কত কত দামে বিক্রি করবেন এটা?
না ও ওখানেই থাকবি, তুই মধ্যে ওঠ। ওই মুরট ওই মুরট গরু মামা। মামা এর দাম এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ আরো পঁচিশ হাজার টাকা দাম।
এ মামা খুব শান্ত, খুব শান্ত, খুব। এ যে কোনো লোক দোয়াইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো পাশে যে ছোট গরুটা, এটা কি বেচা হয়ে গেছে নাকি?
না মামা এটা বিক্রি হয় নাই, এটা জার্সি।
বিক্রি হয় নাই। তাই আমরা এটাও দেখাই দিই দর্শকদের। এটা কি জাতের?
এটা মামা জার্সি গরু, কিন্তু একটু ফুট নাই হয়েছে।
Jersey Friesian mixed. কয় দাঁত?
এটা দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে মামা।
মাত্র দুই দাঁত। আচ্ছা, ছোট গাভী হলেও তলার গেটা ভালো আছে।
তলা খুব সুন্দর এবং হাতে বানাইতে পারবে, কোনো সমস্যা নাই।
এই অবস্থায় কয় কেজি দুধ আসবে এটার?
এই অবস্থায় দুধ আছে দশ কেজি, আট কেজির গ্যারান্টি, আট কেজির গ্যারান্টি জেলায় দোয়া দেখে নেবে, কোনো সমস্যা নাই।
আট কেজির গ্যারান্টি থাকবে। আচ্ছা, আট কেজির গ্যারান্টি। কত দাম পড়বে এটার?
এর দাম এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। লাখের নিচে আসা যাবে নাকি মামা?
না মামা, না না না, এক লাখ দাম, এক দাম, এক দাম।
এক লক্ষ পাঁচই, একদম এক। আচ্ছা, আমরা পরপর দুটা গাভী দেখে নিলাম। এ পাশেরটা কি বিক্রি হয়েছে মামা?
কোনটা? না না মামা, ওই কালোটা বিক্রি, এইটা বিক্রি হয় না।
এটাও আছে। আচ্ছা, ওই পাশে কালোটা তো মাত্র বিক্রি করলেন, আমরা দেখলাম। এই গরুটা কি জাতের?
একটা গরু
হলস্টেন ফিজিয়ান। এটা কয় দাঁত মামা?
এই গিরেটা খোল তো, খুলে ওই লাগাতো মামা।
এটা কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত, চার দাঁত
চার দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে ইতিপূর্বে?
মামা। এর আগে বাচ্চা দিছে, এর প্রথম বাচ্চা, প্রথম
প্রথম। আচ্ছা, চার দাঁত, প্রথম বিয়ানের গাভী। এখন রানিং দুধ কয় কেজি পাওয়া যাবে?
মামা। এর দুধ আছে, দুধ আছে বারো কেজি, বারো কেজি।
বারো কেজি। দাম কত চাওয়া?
দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ আছে? আসেন পরে গরুগুলো দেখাই। এ পাশে এ পাশে আরো কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, একটু সরাই দিবেন মামা এগুলো।
এই মুড়ে গিরে আছে, গিরে ওটা বেচা গেছে
আমরা চার নাম্বার সিরিয়ালে গরুটা দেখবো, সাদা রঙের। মামা এগুলো তো হলস্টেন ফিজিয়ান, একটু সরাই দিবেন। কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত
চার দাঁত। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিচ্ছে?
মামা, প্রথম বাচ্চা
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। বাটতলাগুলো দেখে নেন, চারটা বাটি মোটামুটি একদম স্কোয়ার বাট। তারপরে যেভাবে ওনারা কিনতেছে আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। মামা এটা দুধ কয় কেজি হবে?
মামা।
দুধ কত কেজি?
এর দুধ আছে আট কেজি, আট কেজি, আট কেজি দুধ আছে মামা।
আট কেজি। দাম কত চাওয়া?
এর দাম এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। দুধে কিন্তু আট কেজি, কিন্তু দামে এক লক্ষ পঁচিশ।
আট কেজি।
মান ভালো হবে। আচ্ছা, পরের গরুটা তো হলস্টেন ফিজিয়ান,
এ তিনটেই বিক্রি হয়ে গেছে মামা।
বেচা কিনা হয়ে গেছে, তার মানে এ পাশ ও পাশ বেচা কিনা শেষ।
হ্যাঁ, ও পাশে ও কালোটা বিক্রি, তিনটে বিক্রি।
আচ্ছা, মাঝখানের এই তিনটাই বেচা কিনা হয়ে গেছে। যে সুন্দর গরু দেখতেছি, তিনটা চারশো।
এ তিনটে, এ তিনটে চারশো মামা।
আচ্ছা, তিনটা গরু চারশো অলরেডি বিক্রি করে ফেলেছে মামা। খুব সুন্দর সুন্দর গরু, আপনার আপনাদেরকে একটু দেখাই দেই। এটা কিন্তু বিগ সাইজের গরু, এটা বড় গরু।
মামা এসব দুধ দুধের গরু খুব ভালো গরু।
আমরা তো এগুলোই দর্শকদের আজকে দেখাবো, তো অলরেডি বেচা কেনা করেই ফেলেছেন। বিশাল গাভী দেখেন, উলান সাবার কি তিনটা গাভী চারশো টাকা বিক্রি হয়ে গেছে। আর আমরা কয়েক পর্ব দেখতেছি যে মামার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর গাভী থাকতেছে। আপনারা চাইলে এই ধরনের গাভী, মামা প্রতি হাটে তাহলে কত কতগুলো গাভী বিক্রি করতেছেন?
আজকে গাভী একটু কম ছিল মামা, গত হাটে ষোলোটা বেচছিলাম, আজকে গাভী ছিল ধরেন তিনটে বারোটা, এখন ধরেন তিনটে গরু আছে, এই এই মাঝখানে তিনটে গরু আছে আর নিচে একটা, এই চারটে গরু আছে আর সব বেচছি।
আজ আজকে কম, বারোটা ছিল। আচ্ছা, এখানে চারটা আমরা দেখালাম, চারটা আছে, আর এখানে ওই পাশে তিনটা, এই একটা চারটা।
হ্যাঁ মামা, এই গরুটা দুধ হবে নি দোয়া খাওয়ার মানে এটা
তো মোটামুটি দর্শকরা যারা দূর দূরান্ত থেকে আসতে চায়, শরৎনগর হাট নাম করা একটা হাট, এবং এই হাটে দর্শকরা দালাল মুক্ত থেকে, আমি যেটা জানি আর কি, দর্শকদের সবসময় জানাই যে এখানে কোনো দালালের খপ্পর নাই, সরাসরি আপনারা গাভীর মালিকের সঙ্গে কথা বলে নিতে পারেন।
হ্যাঁ মামা।